সবাইকে শুভেচ্ছা, Skilled BD আজকের আয়োজনে স্বাগতম। একটি কঠিন প্রশ্ন দিয়ে শুরু করি, বিদেশ মানে কি শুধু কষ্ট আর অনিশ্চয়তা? কাজ আছে, কিন্তু সেটার বৈধ পারমিট পাওয়াটা কি রকেট সায়েন্স? যারা স্বপ্নের দেশ দুবাইয়ে যেতে চাইছেন, হয়তো আপনার দক্ষতা আছে, কিন্তু জানেন না কিভাবে সঠিক নিয়মে পা বাড়াতে হয়। হয়তো ভাবছেন কোনো এজেন্ট কোন এজেন্টের কাছে যাবেন, কোন ভিসাটা আপনার জন্য সঠিক। কিন্তু আজকের ভিডিওটা আপনার সেই সব দ্বিধা ভেঙে দেবে। আপনারা জানেন, দুবাই অর্থাৎ সংযুক্ত আরব আমিরাত নিজেদের শ্রম বাজারকে ঢেলে সাজাচ্ছে, আর এই নতুন সিস্টেমে আপনার জন্য কাজের পারমিট পাওয়াটা অবিশ্বাস্যভাবে সহজ হয়ে গেছে। মাত্র পাঁচ মিনিটের ভিডিওটা শেষ না করে উঠবেন না, কারণ আমি কোনো গাল গল্প নয়, বরং দুবাইয়ের অফিসিয়াল গ্যাজেটে প্রকাশিত সেই নতুন ভিসা পদ্ধতি, নতুন কাজের পারমিট ব্যবস্থা এবং আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ নিরাপদ ও বৈধ পথের এ টু জেড তুলে ধরব। আপনার জীবন বদলে যেতে পারে সঠিক তথ্যের মাধ্যমে। আচ্ছা, নতুন কাজের পারমিট ও ভিসার প্রকারভেদ। চলুন সরাসরি মূল কথায় আসি। দুবাইয়ের নতুন শ্রম আইনে কাজের পারমিটকে কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে, যা আপনার কাজের ধরন অনুযায়ী খুব সহজে বুঝিয়ে দেবে কোন পারমিটটি আপনার জন্য প্রয়োজন। আচ্ছা, এক নম্বর হচ্ছে স্ট্যান্ডার্ড ওয়ার্ক পারমিট। এটা হলো সবচেয়ে প্রচলিত পদ্ধতি। যদি আপনি কোনো দুবাই ভিত্তিক কোম্পানির সাথে পূর্ণকালীন চুক্তি করেন, তবে এই পারমিট আপনার লাগবে। কোম্পানি আপনার নিয়োগ দেবে এবং আপনার ভিসা ও কাজের অনুমতি প্রক্রিয়াকরণও করবে সেই কোম্পানি। এই পথটা মোটামুটি নিরাপদ। আচ্ছা, এবার আসি টেম্পোরারি ওয়ার্ক পারমিট। নাম শুনেই বুঝতে পারছেন এটা অল্প সময়ের জন্য। যদি আপনি কোনো প্রজেক্ট বা নির্দিষ্ট কোনো কাজ বা ছয় মাসের কম সময়ের তার জন্য দুবাই যান, তবে এই পারমিটটি জরুরি। মনে রাখবেন, এটা কিন্তু ছয় মাসের বেশি হয় না। আচ্ছা, এবার আসি আমরা ফ্রিল্যান্সার বা স্বকর্মসংস্থান পারমিট। এটি সেই সুযোগ যার জন্য হয়তো অনেকে অপেক্ষা করছিলেন। আপনি যদি দক্ষ হন এবং নিজের পেশায় স্বাধীনভাবে কাজ করতে চান, তবে কোনো স্পন্সরের প্রয়োজন নেই। ডকুমেন্টেশন প্রক্রিয়া তুলনামূলকভাবে সহজ। আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার সেই দক্ষতা আছে এবং আপনি আর্থিকভাবে স্বাবলম্বী। টেকনোলজি, মিডিয়া, এডুকেশন এই ক্ষেত্রগুলোতে কাজ করেন এমন ভাই বোনদের জন্য এটি একটি সোনালি সুযোগ।
আচ্ছা, এবার আসুন গোল্ডেন ভিসা হোল্ডারদের জন্য পারমিট, ওয়ার্ক পারমিট। যারা গোল্ডেন ভিসা পেয়েছেন তাদের জন্য দুবাইয়ে কাজ করা এখন অনেক সহজ। তারা এখন কোনো স্পন্সর ছাড়াই কাজ করার অনুমতি পান। উচ্চ দক্ষতা সম্পন্ন পেশাদারদের জন্য এটি খুবই লাভজনক। মনে রাখবেন, এই নতুন সিস্টেমে কিন্তু আপনাকে আর ক্যাটাগরি ওয়ান, ক্যাটাগরি টু এইভাবে ভাগ করা হচ্ছে না। আপনার কাজের ধরনই আপনার পারমিট নির্ধারণ করবে। এই পুরো প্রক্রিয়াটি এখন ইউএই এর Ministry of Human Resources and Emiratisation এর তত্ত্বাবধানে অনেক বেশি স্বচ্ছ। এই ওয়েব লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আচ্ছা, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, কিভাবে আপনি এই সহজ পদ্ধতিকে কাজে লাগিয়ে বাংলাদেশে বসে সঠিক উপায়ে দুবাইয়ে যাবেন। ভুলেও দালাল বা এজেন্টের মিষ্টি কথায় প্রলুব্ধ হবেন না। আপনার প্রথম কাজ হলো আপনার শিক্ষাগত যোগ্যতা ও পেশাগত দক্ষতার সব ডকুমেন্টকে অনলাইনে সত্যায়িত করা। বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মাধ্যমে এটা করতে হবে। আচ্ছা, আবেদনের সঠিক প্ল্যাটফর্ম। যে কোনো কাজের ভিসার জন্য আবেদন করতে হবে দুবাই সরকারের MoHRE এর অফিসিয়াল পোর্টাল বা অনুমোদিত চ্যানেলগুলোর মাধ্যমে। আপনার নিয়োগদাতা কোম্পানিকে অবশ্যই MoHRE এর মাধ্যমে আপনার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হবে এবং আপনাকে তার একটা কপি দিতে হবে। আচ্ছা, কোনো কাগজপত্র বা চাকরির অফার লেটার সাইন করার আগে অবশ্যই চাকরির চুক্তির বিস্তারিত ভালোভাবে পড়ে নিন। চুক্তিতে আপনার বেতন, সুযোগ সুবিধা, কাজের সময় সব কিছু স্পষ্ট উল্লেখ থাকতে হবে। আমি সবসময় বলি, তথ্যই আপনার সবচেয়ে বড় শক্তি। তাই নতুন ভিসা পদ্ধতিতে আবেদন করার জন্য MoHRE বা ইউএই সরকারের অফিসিয়াল লিঙ্কগুলো আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এই লিঙ্কগুলো সেভ করে রাখবেন এবং নিজেরা যাচাই করে নেবেন। কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। কাউকে দিয়ে কাজ করালেও এই লিঙ্কগুলো থেকে আপনার তথ্যগুলো যাচাই করে নিতে পারবেন। আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, দুবাই এখন আর শুধু তেল বাণিজ্যের কেন্দ্র নয়, এটি এখন বৈশ্বিক দক্ষতা ও প্রযুক্তির হাব। তারা এখন শুধু শ্রমিকের খোঁজ করছে না, তারা খুঁজছে দক্ষ, স্মার্ট এবং বৈধ পথে আগত কর্মী। আপনি যদি সঠিক পথে সঠিক পারমিট নিয়ে যান, তবে দুবাইয়ে আপনার ভবিষ্যৎ নিশ্চিতভাবে নিরাপদ ও উজ্জ্বল। এই তথ্যগুলো আপনার কাজে লেগে থাকলে একটি লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করুন, কারণ আমি তখনই বুঝি যে আমার দেওয়া তথ্য আপনাদের জন্য সত্যিই কার্যকর হচ্ছে। আর যদি আপনি চান আমি পরবর্তী ভিডিওতে দুবাই বা মধ্যপ্রাচ্যের অন্য কোনো দেশের জন্য নির্দিষ্ট দক্ষতাভিত্তিক কাজের তালিকা নিয়ে কাজ করি, তবে কমেন্ট করুন।
আমি খুব দ্রুতই সেটা নিয়ে ভিডিও বানাবো। আর হ্যাঁ, আপনি যদি নিশ্চিত করতে চান যে ভবিষ্যতে বিদেশ যাত্রা বা দেশের ভেতরে চাকরির কোনো সঠিক এবং কার্যকর তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়, তবে এখনই Skilled BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন। মনে রাখবেন, সঠিক তথ্যের কোনো বিকল্প নেই। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। এইখানে লিঙ্কগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব ইনশাল্লাহ। আচ্ছা, এই ভিডিওতে প্রদত্ত সমস্ত তথ্য সংযুক্ত আরব আমিরাত সরকারের সংশ্লিষ্ট অফিসিয়াল ওয়েবসাইট ও গ্যাজেট থেকে সংগ্রহ করা হয়েছে এবং এটি শুধুমাত্র তথ্যগত উদ্দেশ্যে তৈরি। Skilled BD কোনো ধরনের নিয়োগ সংস্থা বা ভিসা পরামর্শদাতা নয়। আমরা কোনো ব্যক্তিকে চাকরি বা ভিসা প্রক্রিয়া করে দেওয়ার আশ্বাস দেই না বা এর বিনিময়ে কোনো অর্থ সংগ্রহ করি না। আমরা শুধু নিরাপদ ও বৈধ পথে যাওয়ার জন্য সঠিক তথ্য ও দিক নির্দেশনা প্রদান করি। দর্শকরা যেন নিজেরা অফিসিয়াল ওয়েবসাইটগুলো যাচাই করে সব পদক্ষেপ গ্রহণ করেন, সেই পরামর্শ দেওয়া হলো। কোনো আর্থিক লেনদেন বা চুক্তির আগে নিজস্ব বিচার বিবেচনা ব্যবহার করুন। Skilled BD কোনো প্রকার ক্ষতির জন্য দায়ী থাকবে না। সবাইকে ধন্যবাদ।